সনাতন ধর্ম অনুসারে মাঘ মাস অত্যন্ত পবিত্র মাস। এই মাসে স্নান, দান, নানা রকম পবিত্র ধর্মীয় অনুষ্ঠানের সাথে সাথে অবশ্যই তুলসী পূজা ও গীতা পাঠের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাঘ মাসে শ্রীহরির পূজার সাথে সাথে শ্রী শ্রী তুলসী মায়ের পূজা করলে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় ও বাস্তুদোষ দূর হয়। শীতকালে বিশেষ করে পৌষ মাসে বেশিরভাগ মানুষেরই কাজে একটু অলসতা আসে। এই অলসতা সংসারের পক্ষে একদমই ভালো নয়। মাঘ মাসের শুরুতেই আমাদের এই অলসতা দূর হয়, ধীরে ধীরে আমাদের কর্মশক্তি বৃদ্ধি পায়। সংসারে সুখ ও সমৃদ্ধির জন্য তুলসী পূজা করা উচিত। প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে। যদি বাড়ি হয় তাহলে তো তুলসী বেদি থাকবেই। প্রতিদিন তুলসী বেদি ধুয়ে মুছে পরিষ্কার করুন। ফ্ল্যাট হলে তবে একটি তুলসী গাছ টবে অবশ্যই লাগাবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তুলসী গাছে কাঁচা দুধ ও গঙ্গা জল ঢালুন। এরপর তুলসী গাছে কুমকুম ও হলুদ লাগান। গোলাপ জল ও অগরু দিয়ে তুলসী মঞ্চে ঢালুন। এরপর মিষ্টি জল অর্পণ করুন। ভালো সুগন্ধি ধূপ এবং ধুনা দিয়ে তুলসী মাকে আরতি করুন। সুন্দর লাল ওড়না দিয়ে তুলসী বেদিটিকে ঢেকে দিন। এরপর ওখানেই বসে বৃন্দা দেবীর কাছে ক্ষমা চেয়ে প্রণাম জানিয়ে গীতা পাঠ করুন এবং নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। সন্ধ্যাবেলা প্রদীপ দেখিয়ে ওখানেই হাততালি দিয়ে তুলসী মাকে প্রদক্ষিণ করুন এবং প্রদক্ষিণ করতে হবে সাতবার। কিন্তু সন্ধ্যাবেলা ও সূর্যোদয়ের আগে তুলসী গাছ স্পর্শ করবেন না কখনোই। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ চলাকালীন তুলসী গাছ স্পর্শ করবেন না এবং এই তিথিগুলিতে তুলসী পাতাও তুলবেন না। প্রতি বৃহস্পতিবার অবশ্যই তুলসী গাছে দুধ ঢালুন, এতে আর্থিক উন্নতি হবে। একটি তামার ঘটে জল নিয়ে সূর্যের উদ্দেশ্যে জল নিবেদন করে সেই জল তুলসী গাছে অর্পণ করুন। সব সময় পূর্ব দিকে মুখ করে জল ঢালা উচিত। তুলসীর একাধিক নিয়ম আছে, তুলসীকে সঠিক দিকে রাখতে হয়। তুলসী গাছে জল দেওয়ার আগে কিছু খেতে নেই। রবিবার তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই দিন মা তুলসী বিশ্রাম নেন। তুলসী গাছে সর্বদা শুদ্ধ কাপড়ে জল ঢালা উচিত। জল নিবেদনের সময় বিশেষ মন্ত্রটি উচ্চারণ করা হলে সমৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা হাজার গুণ বেড়ে যায়। এছাড়া এই মন্ত্রটি মাঘ মাসের প্রত্যেক দিন জল ঢালার সময় তিনবার বলুন। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদি ব্যাধি হরা নিত্য তুলসী তোয়াং নমস্তুতে।
এছাড়াও তুলসী তলায় প্রদীপ দেওয়ার সময় নমো ভগবতে বাসুদেবায় নমঃ অন্ততপক্ষে একশো আটবার জপ করুন। সর্বকাজে তাহলে সফলতা অবশ্যই পাওয়া যায়। তুলসী গাছ মা লক্ষ্মীর রূপ হিসেবেই বিবেচনা করা হয়। সেই কারণে মা লক্ষ্মীকেও স্মরণ করেই Tulsi Puja করা অবশ্যই উচিত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।